এটা একটা রিসোর্ট।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন।
আস্তে নামাইছো?
তো আমরা সেদিন স্কাই ব্রিজ থেকে ঘুরে আসার পরে বিকালবেলা সময় পেয়েছিলাম, তো বিকালের সময়টা ভাবলাম যে একটু বিচে চলে যাই।
ও বাবা,
তো পরবর্তীতে আমরা বিচে আসলাম।
চলো আমাকে আর মেয়েকে নামাই দাও।
আমরা আর হোটেলে ব্যাক করিনি, সো ড্রেস আপ কিছু চেঞ্জ করা হয়নি, আমরা ওখান থেকে ডিরেক্ট বিচে চলে আসছি।
এই মা কোথায় গেছে? সুন্দর। বাবা তুমি কোথায় এসেছো? আম্মু বাবা, আমরা কালকে রাতেও এখানে আসছিলাম। আম্মু এই যে বাবা, বাবা
ধরো ধরো ধরো, এ ভিজে গেল, ভিজে গেল মেয়ে, প্যান ভিজে গেছে।
বিচে গিয়ে কতক্ষণ ভাবলাম যে ভিজবো, বাট আসলে হয়ে ভেজা হয়নি, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর আমরা আসলে এক্সট্রা কোনো জামা কাপড় নিয়ে যাই নাই। তো কিছুক্ষণ ওখানে হাঁটাহাঁটি করে ভাবলাম যে অল্টারনেটিভ কি করা যায়। দেন ওখানে দেখলাম যে অনেকে Parasailing করতেছে, আর আমি কখনো Parasailing আগে করি নাই। তো মেয়ের বাবাকে বললাম যে না, এটা তো করতেই হবে, যেহেতু ভিজতে পারবো না, সো একটা না একটা কিছু তো করতেই হবে। তো মেয়ের বাবাও রাজি হয়ে গেল। দেন আমরা রওনা দিলাম। তো বিচের ধার থেকে নৌকা করে, নৌকা না মানে স্পিড বোট, যে স্পিড বোট করে আমাদেরকে হচ্ছে ভেতরে আরেকটা স্পটে নিয়ে যাচ্ছে, বেশ অনেকখানি দূরে, প্রায় দশ দশ পাঁচ সাত মিনিট তো যাইতে ওখানে লাগছে। আর যেতে যেতেই যে মানে সন্ধ্যা নেমে যাচ্ছে, আশেপাশের এত সুন্দর ভিউ দেখেই মন শান্তি হয়ে যাচ্ছে। আমাদের সাথে আরেকটা কাপল ছিল আর আমরা ছিলাম।
বুঝছো?
এই যে সামনে উঠেছে, ওই সামনে উঠে দরকার ছিল।
ও বাবা রে। Here?
You how many Together.
Make sure I don't fall.
Two together.
You? One.
No, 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 one, one, one only.
Oh, you're not going?
No, no, I phobia.
You both are going?
Yeah, we're going together.
Okay, make sure I don't fall, okay?
If you'd like. I think it's fine.
Sit down.
It'll get wet.
আমি একা যাবো?
হ্যাঁ
আল্লাহ,
সমস্যা নাই,
এই এদিকে বাসা, এই আমাদের হোটেল হলে না
একটু তুমি ভয় পায় অনেক আবার।
আমি ভয় পাচ্ছি।
হ্যাঁ
ভালো হতো, মজা হতো।
শেষ, তোমার লাংকে ঘোরা শেষ।
তুমিও?
না না, আমি পরে দেখো।
হ্যাঁ।
So we'll do video from you guys. I will
এই অনুভূতিটা আসলে বলে বোঝানো যাবে না যে মানে এটা এত বেশি সুন্দর লাগতেছিল উপর থেকে দেখতে। আর প্রথমে তো আমি ভাবছিলাম যে ভয় পাবো। আমি শুভকে কয়েকবার বলছি চলো তুমি আমার সাথে চলো যাই চলো যাই, বাট না, ও যায় নাই, ও অনেক ভয় পায়। বাট আমি ওকে উপরে যেয়ে ওখানে মানে ওখানে অনেক মিস করছি। তো আমাদের আগে তো একটা কাপল গেছে, তো আমার আমার খুব ইচ্ছে ছিল যে ওকে নিয়ে যাওয়ার জন্য, বাট ও যায় নাই। যাই হোক, তো আমি খুব এনজয় করছি, খুব খুব, মানে উপর থেকে ভিউ এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। আর আমার কাছে একটা ক্যামেরা থাকলে আমি এটা রেকর্ড করতাম, বাট ওখানে কোনো ক্যামেরা নেওয়ার অপশন ছিল না, ছিল হয়তো বা আমি যাই না। আর আমি যেহেতু ফার্স্ট টাইম, তো আমি আক্সও করি নাই, ভাবছিলাম ভয় পাবো, ভয়ও পাই নাই। যাই হোক, তো ওভারঅল খুব সুন্দর ছিল। লাইফ এরকম অ্যাক্টিভিটিস দুই একটা করতেই হয়, না করলে একদম মিস। তো Parasailing এর জন্য আমাদের ওখানে প্রায় সাড়ে চার হাজার প্লাস এমন টাকা লাগছিল বাংলা টাকায়। আর মনে হয় দশ মিনিটের মতো উপরে রাখে, হ্যাঁ অ্যারাউন্ড টেন মিনিটস হচ্ছে উপরে রাখে। তো এই তো আমি চলে আসলাম নিচে।
আরে খুব মজা ছিল। আল্লাহ, আমি একটু ভয় পাই নাই।
হ্যাঁ মিয়া করলা। এদিকে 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 এদিকে
মাথার তারা
দেখি বাবা, আর মাথা কেবল সেট হয়েছে, এটাতে পানি।
আসো।
দেন আমরা বিচে হাঁটাহাঁটি করে একটু পানিতে ভিজে, আমার তো খুব ইচ্ছা করতেছিল পানিতে ভিজিয়ে, বাট হয়নি, যাই হোক। দেন আমরা একটু খাওয়া দাওয়ার জন্য বসলাম, তো খাবার অর্ডার দিলাম। খাবার অর্ডার দিয়ে এদিকে মিউজিক হচ্ছিল, বাবুর তো এদিকে নাচানাচি, বাবু আর ওর বাবা বেশ ভাইবের মধ্যে ছিল। ইভেন প্লেসটা অনেক সুন্দর ছিল, সন্ধ্যা হয়ে গেছে, তো আশেপাশে এত ভালো লাগতেছিল দেখতে। আমরা বেশ কিছু খাবার অর্ডার দিলাম। অ্যান্ড ওখানে একটা অপশনও ছিল যে কারো বার্থডে থাকলে বা কোনো স্পেশাল অকেশনে উইশ করতে চাইলে ওখানে স্টাফদের বলে দিলে দেন ওটা ওরা করে দেয়। তো যেহেতু বাবুর কোনো বার্থডে কেক আমি কাটিনি, আর ভাবলাম যে এই অপশনটা আছে, সো কেননা এটা ইউজ করা যাক। দেন আমরা খাবার অর্ডার দিয়ে খাবারের পরে হচ্ছে ওই মানে বার্থডে সেলিব্রেশনও করতে চাচ্ছিলাম, তো ওখানে বলে দিছিলাম। দেন হচ্ছে ওরা খাবারটা সার্ভ করে বাবুর ছোট্ট একটা কেক নিয়ে আসছিল ওকে উইশ করার জন্য। এর মধ্যে আমাদের খাবারও চলে আসছে, তো বাবুকে একটু খাওয়াই দিলাম। ওর তো দুষ্টামি আর খাওয়া একসাথে একটু একটু করে খায় ফেলে। দেন ওকে খাওয়াই টাওয়াই দিয়ে এরপর আমাদের কেকটা দিয়ে দিছে বাবুর বার্থডে সেলিব্রেটের জন্য। আলহামদুলিল্লাহ ওই দিনটা আমাদের খুবই সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা হোটেলের দিকে ব্যাক করতেছিলাম। আসার সময় নাইট শোটা হচ্ছিল, এটা কিছুক্ষণ দেখলাম। আমাদের এই ছোট্ট জীবনের প্রতিটা মুহূর্তই আসলে উপভোগ করা উচিত। আমাদের জীবনটা তো আসলে খুবই ছোট, তাই না? মনের মধ্যে এত নেগেটিভিটি না রেখে সবার সাথে পজিটিভ ভাইবটা নিয়ে মেশা উচিত। আমি অন্তত তাই করি। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।